পৃথিবী জুড়ে যেখানে রোগা হওয়ার ধুম, সেখানে মোটা হওয়ার টিপস। খুব অবাক হচ্ছেন নিশ্চয়ই। আপনি অবাক হলেও অনেকেই কিন্তু হবেন না, বরং এই ওজন বাড়াবার টিপসগুলো তার জন্য এক অন্যরকম স্বস্তির নিঃশ্বাস বয়ে আনবে। শারীরিকভাবে চিকন ব্যক্তিদের কাছ থেকে প্রায়ই শোনা যায়, কিভাবে যে মোটা হওয়া যায়, এত খাই কিন্তু মোটা হতে পারি না। আপনাদের জন্য রইল ওজন বাড়ানোর সহজ দশটি উপায়। আজকের এই ভিডিওতে জানাবো কিভাবে সহজেই মাত্র দশটি উপায় অবলম্বন করে চিকন শরীর মোটা করবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনার ওই সুন্দর আঙ্গুলটি দিয়ে ভিডিওতে একটি লাইক করে দিন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন সময় নষ্ট না করে মূল আলোচনায় ফিরে যাই। মোটা হওয়ার দশটি টিপসের মধ্যে প্রথমেই যেটি বলবো, নাম্বার এক, সকালে উঠে বাদাম ও কিশমিশ। ওজন বাড়ানোর জন্য বাদাম আর কিশমিশের বিকল্প নেই। রাতে ঘুমাবার সময় অল্প জলে আধ কাপ কাঠবাদাম ও কিশমিশ ভিজিয়ে রাখুন। সকালে সেগুলো ফুলে উঠলে খেয়ে নিন। নাম্বার দুই, প্রচুর শাকসবজি ও ফলমূল খান। ভাবছেন এগুলো তো ওজন কমাবার জন্য খাওয়া হয়, তাই না? কিন্তু ওজন বাড়াতেও এগুলো আপনাকে সাহায্য করবে। এই ফল আর সবজি ওজন বাড়াতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এমন অনেক ফল আর সবজি রয়েছে যেগুলো কিনা উচ্চ ক্যালোরিযুক্ত, যেমন আম, কাঁঠাল, লিচু, কলা, পাকা পেঁপে, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, কাঁচা কলা ইত্যাদি ফল ও সবজি খেলে ওজন বাড়বে। যদি এইসব করেও আপনার ওজন বৃদ্ধি না পায় তাহলে অবশ্যই একজন ভালো ডাক্তারের সাথে যোগাযোগ করুন, কেননা কোনো সুপ্ত রোগ থাকলেও তার ফলে কিন্তু রুগ্ন ও ভগ্ন স্বাস্থ্যের অধিকারী হতে পারেন। নাম্বার তিন, খাবারের পরিমাণ বাড়ান। খাবারের পরিমাণ বাড়ানো মানেই এক গাদা খেয়ে ফেলা নয়। আপনি যদি কম খাওয়ার কারণে রোগা হয়ে থাকেন তাহলে খাবারের পরিমাণ আপনাকে বাড়াতেই হবে। স্বাভাবিকভাবে যা খেয়ে থাকেন তার চার ভাগের এক ভাগ পরিমাণ খাবার বাড়িয়ে খান প্রতিদিন। নাম্বার চার, বারবার খাওয়ার অভ্যেস ত্যাগ করুন। অনেকেই ভাবেন যে বারবার খেলে বুঝি ওজন বাড়বে, কিন্তু এটা মোটেও ঠিক না। বরং নিয়ম মেনে পেট পুড়ে খান। পেট পুড়ে খাওয়া হলে মেটাবলিজম হার কমে যায়, ফলে খাবারের ক্যালোরির অনেকটাই বাড়তি ওজন হয়ে শরীরে জমবে। অল্প অল্প করে বারবার খাওয়াটা মেটাবলিজম বাড়িয়ে দেয়, ফলে ওজন কমে যায়। তাই বারবার না খেয়ে সঠিক নিয়মে খাবার খান। নাম্বার পাঁচ, ডুবো তেলে ভাজা খাবার। ডুবো তেলে ভাজা খাবারে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, ফলে সেটা ওজন বাড়াতে সহায়ক হতে পারে। তবে সাথে রাখুন প্রচুর তাজা শাকসবজির সালাদ।
নাম্বার ছয়, জিমে যাওয়ার অভ্যেস করুন। ভাবছেন জিমে মানুষ যায় ওজন কমাতে, বাড়ানোর জন্য কেন যাবেন? কিন্তু আসল কথাটা হলো, কেবল মোটা হলেই হবে না, সাথে তৈরি করতে হবে সুগঠিত শরীর। আপনি জিমে যাবেন পেশি তৈরি করতে এবং পুরুষেরা ওজন বাড়াতে চাইলে এই জিমে যাওয়া আসলেই খুব ফলদায়ক। পেশির ওজন চর্বির চাইতে অনেক বেশি তো বটেই, তাছাড়া ব্যায়ামের ফলে খিদেও পাবে আর মন ভরে খেতে পারবেন। তবে অবশ্যই একজন অভিজ্ঞ ট্রেইনারের নির্দেশে ব্যায়াম করতে হবে, তা না হলে মোটা হওয়ার পরিবর্তে বিপরীতটি ঘটতে পারে। নাম্বার সাত, ভাতের ফ্যান খাওয়ার অভ্যেস করুন। অধিকাংশ মানুষই ভাতের ফ্যান ফেলে দেয়। ভাতের ফ্যান ফেলে দিলে ভাতের স্টার্চের অনেকটাই চলে যায় ফ্যানের সঙ্গে। ওজন বাড়াতে চাইলে ভাতের ফ্যান না ফেলাই ভালো, এর ফলে ভীষণ উপকার হবে ওজন বাড়াতে। নাম্বার আট, ঘুমাবার ঠিক আগেই দুধ ও মধু ওজন বাড়াবার জন্য এক একটা অব্যর্থ কৌশল। রাতের বেলা ঘুমাবার আগে অবশ্যই পুষ্টিকর কিছু খাবেন। ঘুমাবার আগে প্রতিদিন এক গ্লাস ঘন দুধের মাঝে বেশ অনেকটা মধু মিশিয়ে খেয়ে নেবেন। নাম্বার নয়, মেটাবলিজমের হার কমান। মোটা হবার পিছনে যেমন ধীরগতির মেটাবলিজম দায়ী, তেমনি রুগ্ন স্বাস্থ্যের পিছনে দায়ী উচ্চ মেটাবলিজমের হার। সুতরাং মোটা হতে গেলে প্রথমেই এই মেটাবলিজমের হার কমাতে হবে। তাতে আপনি যে খাবারটা খাবেন সেটা বাড়তি ওজন রূপে আপনার শরীরে জমার সুযোগ পাবে। মেটাবলিজম হার কম রাখার জন্য প্রতিবেলা খাবারের পর লম্বা সময় বিশ্রাম করুন। খাবার খাওয়ার পর কমপক্ষে এক ঘন্টা কোনো কাজ করবেন না। নাম্বার দশ, খাদ্য তালিকায় কিছু বিশেষ খাবার আপনার জন্য ভালো। আপনার নিয়মিত খাবারের পাশাপাশি অবশ্যই কিছু উচ্চ ক্যালোরি সম্পন্ন খাবার যোগ করতে হবে, না হলে ওজন বাড়বে কেন? উচ্চ রক্তচাপের সমস্যা না থাকলে এই খাবারগুলো খেতে পারেন অনায়াসে, যেমন ঘি, মাখন, ডিম, চিজ, পনির, কোমল পানীয়, গরু খাসির মাংস, আলু ভাজা, মিষ্টি জাতীয় খাবার, চকোলেট, মেয়োনিজ ইত্যাদি। এরপরেও যদি ওজন না বাড়ে তাহলে চিকিৎসকের সাহায্যে শরীর পরীক্ষা করে যদি কোনো রোগ পাওয়া যায় তার চিকিৎসা করাতে হবে। পেটের অসুখ, কৃমি, আমাশয় অথবা কোনো সংক্রামক রোগ থাকলে পর্যাপ্ত খাদ্য গ্রহণ করলেও ওজন কমে যেতে পারে। অতিরিক্ত ক্লান্ত থাকলেও ক্রমাগত ওজন কমে যেতে পারে। এমন হলে বিশ্রাম, নিদ্রা ইত্যাদি বাড়িয়ে রোগীকে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে হবে। খোলামেলা ও আনন্দঘন পরিবেশে বেড়াতে নিয়ে যাওয়া উচিত। এতে করে তার শরীরের সাথে মনও প্রফুল্ল থাকবে, ভালো ঘুম হবে, খাবারের রুচি বাড়বে। এভাবেই সম্ভব একজন রুগ্ন শুকনো মানুষের শরীরকে স্বাস্থ্যবান ও মোটা করানো। ভিডিওটি এতটুকু দেখবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে এরকম নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।